ভাবুন তো, গরু বা মুরগির মাংস নয়, আপনার প্লেটে আসছে এক বিশাল বিদেশি পাখির মাংস, যার উচ্চতা প্রায় 7 ফুট, ওজন 120 কেজিরও বেশি। অবিশ্বাস্য শোনাচ্ছে, কিন্তু সত্যি। এই পাখি হয়তো মেটাবে বাংলাদেশের ভবিষ্যতের আমিষের চাহিদা। সাভারের বাংলাদেশ প্রাণী সম্পদ গবেষণা ইনস্টিটিউট বিএলআরআই 2021 সালে আফ্রিকা থেকে আনা হয় কিছু উটপাখি। লক্ষ্য ছিল স্পষ্ট, দেশের আবহাওয়ায় খাপ খাওয়ানো এবং বাণিজ্যিকভাবে উৎপাদন শুরু করা। আর এখন গবেষণার ফলাফল দিচ্ছে আশার আলো। বিএলআরআই এর প্রধান বৈজ্ঞানিক কর্মকর্তা ডক্টর সাজেদুল করিম জানাচ্ছেন, উটপাখি বাংলাদেশের পরিবেশে টিকে থাকার উপযোগী। খামারে ইতিমধ্যেই ইতিবাচক ফল পাওয়া গেছে। গরুর মাংসের চেয়ে অনেক কম চর্বি আর কোলেস্টেরল, কিন্তু প্রোটিন, আয়রন, জিঙ্ক আর ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডে ভরপুর। অর্থাৎ সুস্বাদু যেমন, স্বাস্থ্যকরও তেমন। একটি উট পাখির ওজন 100 থেকে 120 কেজি পর্যন্ত হতে পারে, মানে এক একটি পাখি থেকে আসতে পারে বিশাল পরিমাণ মাংস। এরা শান্তিপ্রিয় আর খাওয়ার তালিকাও সহজ, শাকসবজি, ডাল, ছোলা, ফলে বাণিজ্যিকভাবে খামার করা তুলনামূলকভাবে সহজ। অনেকের মনেই প্রশ্ন আসতে পারে, ইসলামে কি উট পাখির মাংস হালাল? উত্তর হলো হ্যাঁ, কারণ এটি কোনো শিকারই নয়, ধারালো নখর নেই, নোংরা পরিবেশও থাকে না। তাই ইসলামী শরিয়া অনুযায়ী উট পাখির মাংস খাওয়া একেবারেই বৈধ। দেশে জনসংখ্যা বাড়ছে, আমিষের চাহিদাও প্রতিদিন বাড়ছে। উট পাখি সফলভাবে বাণিজ্যিক খামারে পালিত হলে এটি হতে পারে বাংলাদেশের নতুন প্রোটিনের বিপ্লব। গবেষকরা আশাবাদী, এটি একদিন পোলট্রি শিল্পের মতো বড় একটি খাত গড়ে তুলবে। হয়তো খুব শীঘ্রই বাংলাদেশের বাজারে গরু মুরগির পাশে দেখা যাবে উট পাখির মাংস। কিন্তু শুধু নতুন খাদ্য নয়, হতে পারে আমাদের জন্য স্বাস্থ্যকর এবং টেকসই বিকল্প। আপনার কি মনে হয়, উটপাখি বাংলাদেশের আমিষ সংকট মেটাতে পারবে? নিচে কমেন্টে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর অবশ্যই সাবস্ক্রাইব করুন দৈনিক শিল্পবাংলা, নতুন দিগন্তের খবর সবার আগে জানতে।